এবার একটা আমল বলি, আপনি যদি নফল নামাজ পড়ে থাকেন তো পবিত্র রাত মনে করে নফল নামাজ পড়তে পারেন।
সাবস্ক্রাইব করো।
নফল নামাজের জন্য নির্দিষ্ট কোনো সংখ্যা নাই, নির্দিষ্ট কোনো সময়ও নাই, যার যত খুশি। আপনি মনে করেন আজকের কুড়ি রাত কুড়ি রাকাত নফল পড়বো, পড়তেই পারেন, কালকের পড়বো, পড়তেই পারেন। কিন্তু কেউ যদি মনে করে শবে বরাতের রাত্রে গুনে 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 বারো রাকাত পড়তেই হবে, আর প্রত্যেক রাকাতে দু রাকাত করে এতবার সূরা ইখলাস, এতবার সূরা এই, একদম শিডিউল করে দিয়েছে, একটা নির্দিষ্ট ফর্মালিটি করে দিয়েছে, নির্দিষ্ট একটা নিয়ম করে দিয়েছে, এটাই হলো সুন্নাতের খেলাফ। কি বলেছে বুঝতে পারলেন না? আপনি ইচ্ছা করলে যে কোনো দিন যে কোনো রাত্রে যত খুশি নফল পড়তে পারেন, কিন্তু যদি মনে করেন এই রাত্রে আমার নফল পড়তেই হবে, ভাগ্য খুলে যাবে, এত রাকাত নির্দিষ্ট।